B N P can do it.
Whether people have accepted this election or not, that is important.
B N P Bangladesh সরকারকে চাপে ফেলতে আগামী পাঁচ বছরের জন্য কোন রাজনৈতিক পরিকল্পনা করছে? টিকে থাকবে এই BNP দলটা, নাকি নিজেদের ভুলে অস্তিত্ব হারাবেন তারা? পশ্চিমাদের মিথ্যে তথ্য পাচার, ভারত বিরোধিতার ক্যাম্পেইন, এসব করেই টিকে থাকার চেষ্টা। BNP র এখন কোন কিক চাই? khaleda zia বন্দী হওয়ার পর কে এখন BNP র মুখ? শক্তিশালী মুখের কথা বলছি। AWAMI LIUGE বলছে নেক্সট ভোট অবধি শুধুমাত্র অপেক্ষা করুক BNP. সেখানে তার আগে কি কোনো বড় অঙ্ক কষে রাখতে পারবেন তারা? সেই অবস্থায় BNP রয়েছে। পশ্চিমাদের উপর অতিমাত্রায় ভরসায় কি ডোবাচ্ছে BNP কে? যতই আন্দোলন, সংঘাত, সংঘর্ষের প্ল্যান করা হোক না কেন, BNP এখন রাজনৈতিকভাবে ব্যাকফুটে। আপনাদেরও কি তেমনটাই মনে হয়? দু হাজার চব্বিশ সালের ভোট BOYCOTT করা কি ঐতিহাসিক ভুল ছিল BNP বা বাংলাদেশ ন্যাশনাল পার্টির? নাকি AWAMI LIUGE এর কাছে হেরে যাবে জেনেই, মানে হার নিশ্চিত জেনেই শর্টকাট নিতে গিয়ে তারা নির্বাচন BOYCOTT করেছিলেন? দু হাজার আঠারোর নির্বাচনে কত সিট পেয়েছিল BNP সেটা দেখলেই বোধহয় অনুমান করা যায়। অনেকেই বলছেন BNP র বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বা অবস্থা বিবেচনা করতে গেলে প্রথমেই উঠে আসে তাদের নেতৃত্বর কথা। একটা জনপ্রিয় শক্তিশালী মুখ না থাকার জন্যই কি ভারত বিরোধিতা, ভারতীয় পণ্য BOYCOTT, অসহযোগ আন্দোলন, লিফলেট বিলি এসব করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হচ্ছে বা টিকিয়ে রাখতে চাইছে BNP? সার্বিকভাবে কি অবস্থা বাংলাদেশের এই বিরোধী দলের? AWAMI LIUGE এর চোখে চোখ রেখে বিরোধিতা করার জন্য বাংলাদেশ ন্যাশনাল পার্টির আসলে কি দরকার? ভোট BOYCOTT ই ঐতিহাসিক ভুল ছিল BNP র? হেরে যাওয়ার ভয় হোক বা ইলেকশন কমিশনের আয়োজিত ভোটে AWAMI LIUGE এর প্রতি কারচুপি, সন্ত্রাসের একগুচ্ছ অভিযোগকে সত্যি প্রমাণ করার চেষ্টাই হোক না কেন, BNP ভোটে লড়াই না করায় AWAMI LIUGE সরকারের চোখে চোখ রেখে গঠনমূলকভাবে তারা যে রাজনৈতিক বিরোধিতা সংসদে করতে পারবে না সেটাই কিন্তু পরিষ্কার। এর মানে এখানেই তাদের লড়াইটা একতরফা হয়ে যাচ্ছে বলে মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকেরা। মানে ধরুন AWAMI LIUGE সরকার দেশের কোনো সিদ্ধান্ত নিলে, মানে দেশের কোনো বিল পাশ করিয়ে তা যদি আইন সংশোধন করতে চায় বা কোনো আইন বদলে ফেলতে চায়, সংসদে BNP র কোনো সাংসদ না থাকায় তারা কিন্তু এর বিপক্ষে ভোট দিতে পারবেন না। এ নিয়ে তারা দেশভর আন্দোলন চালাতেই পারে ঠিকই, কিন্তু সেই আন্দোলন সেই মাত্রায় তীব্র না হলে তাতে সরকারের কিছুই যাবে আসবে না।
মানে আপনি ঘুরপথে বলতে পারেন BNP ভোটে না লড়াই করে AWAMI LIUGE এর লড়াইটাকে আরো অনেক অনেক বেশি সহজ করে দিয়েছে, যার ফলে BNP র সমর্থকেরাও কিন্তু আগ্রহ এবং আস্থা হারাচ্ছে তাদের ওপর থেকে, আর এটা ফ্যাক্ট। এক্ষেত্রে অধ্যাপক হারুন আর রশিদ, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী রাজনীতির ধারাবাহিক পর্যবেক্ষক এবং গবেষক, তিনি বলছেন BNP দলগতভাবে দুর্বল হলেও তাদের আদর্শে বিশ্বাসী মানুষেরা হয়তো রাতারাতি নিষ্ক্রিয় হয়ে যাবেন না। তার কথায় বাংলাদেশ মুসলিম লীগ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টি আজ বিলুপ্ত, BNP তাদেরই অবতার। ওই দুই দলের মতো BNP ও যদি মুছে যায় তাহলেও তাদের মতাদর্শবাহী মানুষ হয়তো থাকবে, কিন্তু তারা অন্য কোনো দলে গিয়ে ভিড়বে। এর মানে BNP র এখন অস্তিত্ব সংকট বাড়ছে, আর এটা বাস্তবে অস্বীকার করা যাচ্ছে না। BNP তে নেতৃত্বের সংকটই এখন তীব্র। উনিশশো আটাত্তর সালের পয়লা মে রমনা রেস্তোরাঁয় ছিয়াত্তর সদস্যের আহ্বায়ক কমিটি গঠনের মধ্য দিয়ে BNP প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান। আহ্বায়ক কমিটির প্রধান ছিলেন তিনি। এরপর উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে বেগম khaleda zia BNP র রাজনীতিতে আসেন। BNP তার নেতৃত্বে এককভাবে উনিশশো একানব্বই সালে ক্ষমতায় আসে। এরপর এই দীর্ঘ সময়ে BNP কে তিনি টেনে নিয়ে গেছেন, কিন্তু বর্তমানে তিনি বন্দী, তার উপর অসুস্থ। তাহলে এখন BNP র মুখ কে? BNP র কি আগেই উচিত ছিল khaleda zia পরবর্তী রাজনীতির নীতি নির্ধারণ ও কৌশল ঠিক করে রাখা? তথ্য বলছে BNP র ওপর থেকে নিচ পর্যন্ত রাজনৈতিক নেতৃত্বদের বেশিরভাগই হয় তারা মামলার ভয়ে দেশের বাইরে বিদেশে ঘাঁটি গেড়েছেন, নয় জেলে রয়েছেন, সেটা না হলেও নিষ্ক্রিয় অবস্থাতেই তারা বাংলাদেশের মাটিতে রয়েছেন। আর BNP র বর্তমান সক্রিয় নেতারা এটা স্বীকার করুন বা না করুন, তাদের দাবি এখন তারা রীতিমতো এই নেতৃত্ব সংকটে ভুগছেন। বিশেষজ্ঞরা বলছেন এর ফলে এবারের নির্বাচনের আগে BNP র একের পর এক আন্দোলন, অশান্তি, বিদ্রোহ সত্ত্বেও যেমন রোখা যায়নি AWAMI LIUGE কে, তেমনি ভোটে লড়াই না করার জন্য রীতিমতো BNP র প্রতি আস্থা এবং আশা দুটোই হারাচ্ছেন তাদের সমর্থক এবং তৃণমূল স্তরের নেতা নেত্রীরা। এক্ষেত্রে বলে রাখি, জাতীয় সংসদ নির্বাচন BOYCOTT করলেও উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া বা না নেওয়ার বিষয়ে BNP র অবস্থান কিন্তু এখনো পুরোপুরি পরিষ্কার নয়। বিবিসির রিপোর্ট বলছে BNP তৃণমূল নেতাদের কেউ কেউ যেমন সংসদ নির্বাচনের মতো এই নির্বাচনও বর্জন করার পক্ষে, আবার অনেকে এটাও মনে করছেন স্থানীয় নির্বাচনে অংশ নিয়ে তাদের জনপ্রিয়তা তুলে ধরার সুযোগ রয়েছে। নির্বাচন ও রাজনৈতিক বিশ্লেষকদেরও কেউ কেউ বলছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হলেও এই নির্বাচনে BNP র অংশ নেওয়া উচিত, কেননা এর মাধ্যমে তারা তৃণমূলে জনপ্রিয়তা প্রমাণের একটা সুযোগ পাবে। তবে যেহেতু BNP র শীর্ষ নেতৃত্বরা এ নিয়ে চুপ, তাই অন্য নেতারাও কিন্তু প্রকাশ্যে নিয়ে মতামত রাখছেন না এখনো পর্যন্ত। তবে নির্বাচন থেকে দূরে থেকে কোনো রাজনৈতিক ফায়দা কেউ কি পায়? BNP কি পাবে কোনোদিনও?
অতিমাত্রায় পশ্চিমাদের উপর বিশ্বাসেই আরো ব্যাকফুটে BNP. BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দু হাজার তেইশ সালে একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, আমরা একা নই, আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে পশ্চিমা বিশ্ব তারা কমিটেড টু ডেমোক্রেসি, এটার উপর আমাদের বিশ্বাস রাখতে হবে। কিন্তু এই বিশ্বাস বা অতিমাত্রায় বিশ্বাস বলা যেতে পারে, এটাই কাল হয়ে গেল না তো BNP র জন্য? বাংলাদেশের নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র যখন একের পর এক নিষেধাজ্ঞা হুমকি দিয়েছিল এবং ভিসা নীতি আনলো, তখন পার্টিকুলার ঠিক সেই সময়টায় আওয়ামী লীগের দিকে বেশি করে আঙুল তোলার এবং নির্বাচনের আগে ওই নিষেধাজ্ঞাকেই মূল ইস্যু বানানোর চেষ্টা করেছিল BNP. কিন্তু বাস্তবে দেখা গেল শেখ হাসিনার প্রধানমন্ত্রী পদে বসার পরে আমেরিকা বলল ঠিকই যে বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, কিন্তু তারপরই আবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চিঠি পাঠিয়ে বাংলাদেশের সরকারের সঙ্গে কাজ করার প্রস্তাবও দিয়ে দিল। আর তাতেই যেন BNP র বিশ্বাস আর ভরসার বেলুনটা ফুস করে উড়ে গেল। তবে একটা ইনফো দিয়ে রাখবো, সম্প্রতি ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে দেখা করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আর সেই সাক্ষাৎ ঘিরেই এখন মারাত্মক জল্পনা চলছে বাংলাদেশের রাজনীতিতে। কি নিয়ে আলোচনা হলো দুপক্ষের মধ্যে সেই তথ্য সামনে আসেনি ঠিকই, তবে এ নিয়ে আওয়ামী লীগের সভাপতি দাবি করছেন মঈন খান পিটার হাসের সঙ্গে দেখা করেছেন, তাতে আমাদের কি, দেখা করতেই পারেন। তবে অনেকেই মনে করছেন আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ বা তথ্য হয়তো তুলে ধরতে পারেন মঈন খান, অবশ্য সেটা সময় আসলেই বোঝা যাবে। তাহলে BNP যদি এখন আবারও মাথা তুলে দাঁড়াতে চায় তাহলে তাদের কি কি দরকার? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন এই মুহূর্তে সরকারের বিরুদ্ধে মারমুখী না হয়ে BNP র উচিত জেলা পর্যায়ে, ব্লক পর্যায়ে BNP র নেতা কর্মীদের সঙ্গে সুদৃঢ় সম্পর্ক তৈরি করা। দুই, এভাবেই ধীরে ধীরে তাদের ধ্বংসাত্মক রাজনীতি থেকে বেরিয়ে এসে সরকারের বিভিন্ন নীতির গঠনমূলক সমালোচনা করতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা বাংলাদেশের রাজনৈতিক মহল বারবার আগেও বলে এসেছে, এখনো তারা বলছেন, সেটা হলো স্থানীয় স্তরে যেসব নির্বাচন রয়েছে সেসব নির্বাচনে অংশগ্রহণ করতেই হবে BNP কে। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম ভোটের আগে ও পরের জটিল সমীকরণ এই নিবন্ধে লিখেছিলেন, ভোটে অংশ নিয়ে কম বেশি একশো আসন নিয়ে BNP সংসদে যেতে পারত, ঘরে বাইরে শক্ত অবস্থানে থাকতে পারত দলটা, কিন্তু সেই পথে BNP পা বাড়ায়নি। হতে পারে তাদের কোনো ধরনের ইনসিকিউরিটি থেকেই। তবে এবার সেক্ষেত্রে তারা কোনো ধরনের নীতি বদলায় কিনা ভবিষ্যতে সেটাই দেখার, নয়তো ভবিষ্যৎ যে খুব একটা উজ্জ্বল নয় বরং অন্ধকার বাংলাদেশ ন্যাশনাল পার্টির, তেমনটাই মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক মহল। আপনারা কি মনে করেন এ বিষয়ে? অবশ্যই কমেন্ট করে জানান প্রথম কলকাতাকে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।